স্থানীয় সরকার নির্বাচনের আগে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে তৃণমূল নাগরিক আন্দোলন কর্তৃক আয়োজিত নাগরিক সমাবেশে প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন হারুনুর রশিদ তিনি তার বক্তব্য উল্লেখ করেন তিনি বলেন আমরা জাতীয়তাবাদী দল বিএনপি কখনো জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে দিব না উপস্থিত নেতৃবৃন্দ প্রিয় সাংবাদিক ভাইরা বক্তব্যটা শুরু করব প্রত্যেকে আজকে এই আয়োজনের প্রধান অতিথি হিসাবে এমন একজন ব্যক্তি উপস্থিত আছেন যার সম্পর্কে আমি দুটি কথা না বললেই নয় দু সালে নবম পার্লামেন্টের উনি পার্লামেন্টের সদস্য ছিলেন বিরোধী দলের চিফ উইফ ছিলেন ওই সংসদের পাপিয়াও আপনার মহিলা সংসদ সদস্য ছিল আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিতে গিয়ে সংসদ ভবনের সামনে তার বাসভবনের সামনে আমার বাসভবনের সামনে বিপ্লব হারুনরা যেটি আপনারা দেখবেন ইউটিউবে এখনো পাওয়া যাবে কি অত্যন্ত পুলিশের পোশাক করে কি তাদের অত্যত্ত কি ধরনের জুলুম এবং নিপীড়ন রাস্তায় ফেলে দিয়ে একরকম বলা যায় পুকের ওপর পা চাপা দিয়ে পিটা করে একজন জাতীয় সংসদ সদস্যকে যে অপমান এবং অপদস্থ করেছিল সেই অবস্থা থেকে আমি পাপিয়া রানু আমরা তাকে উদ্ধার করে আমার বাড়িতে নিয়ে গেছিলাম যারা এই অপরাধটি করেছিল অধ্যক্ষ আচরণ করেছিল রাষ্ট্রীয় পুলিশের পোশাক করে তারা আজকে দেশে নাই ঠিক বলছি তাদের অধ্যক্ষ আচরণের কারণেই জুলাই এবং আগস্টের সৃষ্টি হয়েছে আজকে যদি হারুন এবং বিপ্লব বাংলাদেশে থাকত আর কেউ না হলেও জাতীয়তাবাদী ছাত্রদল জাতীয়তাবাদী যুবদলের ছেলেরা এই প্রেস ক্লাবের চত্বরে তাদেরকে টাঙ্গিয়ে পিটাতাম ইনশল তাদের টাঙিয়ে পিঠাতাম যে বাংলাদেশে পুলিশ আইন পক্ষের এই সংস্থা হিসাবে এই ধরনের তথ্য অপরাধ করতে পারে না নয়াখালী থেকে বারবার নির্বাচিত মাননীয় সাবেক সংসদ সদস্য জনাব জানাল আমিদের ফারুক ভাই আমার অত্যন্ত প্রিয় বড় ভাই যিনি আন্দোলন সংগ্রামের সাথে উদ্যোগ নিবেদিতভাবে কাজ করে যাচ্ছেন এই আলোচ্য বিষয় জাতীয় সংসদে নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে হবে এটি মূল আলোচ্য বিষয় আজকে অন্তর্বর্তীকালীন সরকার পাঁচই আগস্টের পর আটই আগস্ট শপথ গ্রহণ করেছেন ছয় মাস পার হয়ে গেছে বিচার এবং সংস্কার নিয়ে ওনারা কাজ করছে কথা বলছে কিন্তু জনগণের মধ্যে স্বস্তি ওনারা আনতে পারে নাই কোন সেক্টরেই কিন্তু আজকে জনগণের মধ্যে স্বস্তি নাই কারণ একদিকে দ্রব্য মূল্যের করতে ব্যর্থ হয়েছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত করতে ব্যর্থ হয়েছেন এবং সংস্কারের কথা বলে যে দীর্ঘ সত্যিটা করছেন এটি জনসাধারণ ভালোভাবে নিচ্ছে না দীর্ঘ প্রায় আঠারো বছর যাব দু হাজার ছয় সালের পর থেকেই বাংলাদেশের জনগণ বাংলাদেশের ভোটাররা প্রায় দুইটি প্রজন্মের ভোটাররা যারা তাদের ভোট প্রদানের মধ্য দিয়ে সত্যিকারের জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে নাই বর্তমান সরকারের প্রায়োরিটি কি গুরুত্ব কোনটা সমান গুরুত্বতম কাজ প্রধান গুরুত্বতম কাজ বাদ দিয়ে যদি এদিক ওদিক চিন্তা করেন তাহলে দেশের সংকট আরো বাড়বে সরকারের দেশবাসীর মধ্যে সন্দেহের দানা বাড়বে ইতিমধ্যে বহু কিছুর ক্ষেত্রেই সরকার সন্দেহের দানা তৈরি করেছেন যেমন ক্ষমতায় থেকে সরকারি দল গঠন করার একটি অপপ্রয়াস চালাচ্ছেন যেটি নিয়ে ইতিমধ্যে অনেক কথা হচ্ছে সরকারের যারা উপদেষ্টা পদে দায়িত্বে রয়েছেন তারা ছাত্রদেরকে নিয়ে দল গঠন করবেন তাহলে উচিত ছিল তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের পদে আগে থেকে না নেওয়া তাদেরকে দিয়ে আজকে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন আমরা এটাকে অভিনন্দন জানাই নতুন দল হোক অসুবিধা নাই কিন্তু যদি সরকারি ছাত্র চাই তারা যদি রাজনৈতিক দল করতে চায় এটি বাংলাদেশের ইতিহাসে অতীত যে ঘটনাগুলি রয়েছে ওয়ান ইলেভেন বলেন এর সাথে সময় বলেন যারা এই সমস্ত দল গঠন করতে চেয়েছে এর অভিজ্ঞতা মোটেও ভালো নয় সুতরাং সরকারকে বলবো যে সরকার আপনি বাংলাদেশের জনগণের কাছে বিতর্কের জন্ম দিয়েন না আজকে এই গত আন্দোলন সংগ্রামে পরে স্টেক হোল্ডার কারা জাতীয়তাবাদী দল কোন সন্দেহ আছে পনেরো বছর ষোলো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের যে পরিমাণ নেতা কর্মী গুমের শিকার হয়েছে হত্যাকাণ্ডের শিকার হয়েছে বাংলাদেশের কোন রাজনৈতিক দল এত স্যাক্রিফাইস করেছে সুতরাং আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জায়গা থেকে সুস্পষ্টভাবে বলা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচনের আয়োজন করুন কারণ বাংলাদেশ একটি অস্থিতিশীল অবস্থায় রয়েছে ঠিক না বেডিক বলছি বাইরে আমার বাংলাদেশ নিঃসন্দেহে একটা অস্থিতিশীল অবস্থায় রয়েছে বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য জাতীয় নির্বাচন অবিলম্বে অনুষ্ঠান করা দরকার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলেই একটা দেশে স্থিতিশীলতা ফিরে আসবে প্রশাসন আইন প্রকারী সংস্থা এবং সর্বত্রই একটি স্থিতিশীল অবস্থা ফিরে আসবে যদি স্থিতিশীল অবস্থা ফিরে না আসে দেশ একটি অকার্যকর রাষ্ট্রের দিকে এগিয়ে যাবে আজকে কারা আগে স্থানীয় নির্বাচন চাই আমি প্রিয় সাংবাদিক বাইরের কাছে বলবো যে আজকে কারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চাই তাদের স্থানীয় সরকারে কয়জন প্রতিনিধি আছে সারা বাংলাদেশে করে আমি জামাত ইসলামের নাম করি বলছি জামাত ইসলাম আজকে বিএনপি ঐক্যবদ্ধ নির্বাচন করেছি যুগতপথ আন্দোলন করেছি জামাত ইসলামের ভূমিকা সম্পর্কে নতুন করে বলার অপেক্ষা রাখে না জামাত ইসলাম উনিশশো সালে সরাসরি এদেশের মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করেছে জামাত ইসলাম এদেশে সরাসরি মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে সরাসরি তারা বলেছে পাকিস্তান সেনাবাহিনী এবং জামাত ইসলাম হচ্ছে একমাত্র দেশপ্রেমী এটি ছিল তাদের একাত্তরের স্লোগান কে ঠিক না বেরিয়ে ভাই আমার ঠিক তারপরেই দেখেন আমরা যখন শহীদ রাষ্ট্রপতি জগ আমার বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করলেন এরশাদ সাহেব রাতের অন্ধকারে ক্ষমতা দখল করলেন আমরা রাস্তায় আন্দোলন করছি সমস্ত রাজনৈতিক দল আন্দোলনের এক পর্যায়ে আন্দোলনের পিঠে চুরিকাঘাত করে যারা ঘোষণা দিলেন এর সাদের অধীনে যাবে তারা জাতীয় গেই কি এর সাদের সাথে নির্বাচনে চলে যায়নি কি আমরা গেছিলাম আমরা যাইনি বলে দেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলাম আবার দেখেন উনিশশো সালে নির্বাচনের মধ্য দিয়ে বিএনপি ক্ষমতায় আসলো আবার শুরু হলো ষড়যন্ত্র আবার এই দলটি আওয়ামী লীগের সাথে ক্যাট টেকার আন্দোলনের নাম করে তারা ঐক্যবদ্ধ আন্দোলন করে আওয়ামী লীগের সাথে যোগপথ আন্দোলন করে দেশে একটা অরাজকতা তৈরি করলো মসল কি হয়েছে আপনাদের শীর্ষ নেতারা আওয়ামী লীগ ক্ষমতায় এসে কিন্তু সবকে ফাঁসিতে জুলিয়েছে বেরি করছি ভাই আমার আবার এখন তারা তারা দেখেন এই প্রফেসর ইউনিশের সবাই আজকে বিএনপি দল দেশে যেখানে দরকার তার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে আমি জামাত ইসলামের কাছে প্রশ্ন রাখতে চাই যে আপনারা নির্বাচন আগে যাচ্ছেন কেন স্থানীয় নির্বাচন দিলে কি আপনাদের সুবিধা হবে কয়টা আপনাদের স্থানীয় সরকার সারা বাংলাদেশে সারা যার ইউনিয়ন পরিষদের মধ্যে কয়টা চেয়ারম্যান জামাতের আছে কয়জন ইউনিয়ন পরিষদের মেম্বার জামাতের আছে সহিচ্ছাকৃত ভাবে দেশের মধ্যে যেতে অস্থিতিশীল পরিবেশ তৈরি থাকে এটি আপনারা চাচ্ছেন বিএনপি কখনোই পিছনের দরজা দিয়ে ক্ষমতায় যেতে চাই না বাংলাদেশে যতবার নির্বাচন হয়েছে এই দলের জন্মলাভের পর বরাবরই বিএনপি জনগণের ভোটে ক্ষমতা এসছে যখনই ষড়যন্ত্র হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্য এখনো ষড়যন্ত্র হচ্ছে বিএনপিকে ক্ষমতা থেকে বাইরে রাখার জন্যে পারবেন না পারবেন না আজকে পরবর্তীকালীন সরকারকে স্পষ্ট বলতে চাই যদি ষড়যন্ত্র চক্রান্ত নামেন আমরা যেটি রাস্তায় নামি চব্বিশ ঘন্টাও ক্ষমতায় থাকতে পারবেন না পারবেন না পারবেন না আমরা বেশকে ভালোবাসি আমরা দেশকে করতে চাই আমরা চর্চা ধারণ করে আছি আমরা চলছে ধারণ করে আছি কোন অবস্থাতেই কোনো অবস্থাতেই জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না জাতীয় নির্বাচন আগে দেশকে স্থিতিশীল করতে হবে দেশের মানুষের মধ্যে আস্থা এবং শক্তি ফিরিয়ে আনতে হবে সংস্কার হবে এবং আওয়ামী কেউ তো আওয়ামী লীগের চোদ্দের আওয়ামী লীগের অপরাধীদের বিচার আমরা কন্টিনিউ করব। বিচার আমাদের করতে হবে বিচার আমরা করব ইনশাআল্লাহ আওয়ামী লীগের সাথে বিএনপির তথমা লাগানোর কোনো সুযোগ নাই কেউ কেউ দিচ্ছেন যে আজকে যে বিএনপি মনে হয় আওয়ামী লীগের সাথে তৎমা লাগছে আওয়ামী লীগ কর্তৃক বিএনপি যে সাফার করেছে বেগম খালদা যে সাফার করেছে তারেক রহমান যে সাফার করেছে গোটা বিএনপির পরিবার যে সাফার করেছে এটি কে করেছে কোন দল করেছে কি কথাটা ঠিক না বেরি করছে আমার সুতরাং বক্তব্য বাড়াবো না বললো প্রধান অতিথি আছেন আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা একেবারে স্পষ্ট কথা জাতীয় নির্বাচনের আগে কোন নির্বাচন হবে না জাতীয় নির্বাচন আগে হবে এবং ইনশাল্লাহ এই গত পনেরো বছর যে ত্যাগ এবং স্যাক্রিফাইস করেছি আমরা আশ্বাস দিতে পারি যদি বিএনপি ক্ষমতা আসে স্থানীয় সরকার নির্বাচন হবে আবাদ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে সেখানে নির্বাচনের মধ্যে যারাই নির্বাচিত হবে তারা স্থানীয় সরকারের কাজ করবে আর স্থানীয় সরকার নির্বাচন যদি আগে করেন তাহলে কেন অস্থলতা হবে সেটা আমি বলে দিচ্ছি কারণ ওই কথিত স্বৈরাচারের দোষর এখন ইউনিয়ন পরিষদে বসে আছে এগুলো আমার সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের মধ্যে চার হাজারের বেশি সেই ইউনিয়ন পরিষদে নৌকার লোকেরা বসে আছে তারা নির্বাচন করবে না এবং নির্বাচন করতে গেলে এই নির্বাচনকে কেন্দ্র করেই তৃণমূল পর্যায়ে হানাহানি সংঘাত শুরু হবে তার কারণ স্থানীয় জনগণ ওই সমস্ত হায়নাদেরকে গ্রহণ করবে না সুতরাং এটা বুঝতে হবে সরকারকে আপনি স্থানীয় সরকার নির্বাচন আগে করতে যান আপনি আইন প্রকারী সংস্থা দিয়ে এই পরিস্থিতি মোকাবেলা করতে পারবেন কিনা করতে পারবেন কিনা হবে সেদিকে আপনারা ফেস করতে পারবেন কিনা আমি আর বক্তব্য না বাড়িয়ে আমি আবারও এই তৃণমূল নাগরিক আন্দোলনের আজকের যারা আয়োজন করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা এখানে আমাদের কণ্ঠ আমাদের বক্তব্য আপনারা দয়া করে গণমাধ্যম ইলেকট্রনিক্স মাধ্যমে স্পষ্টভাবে প্রচার করুন আমরা স্পষ্ট বলছি জাতীয় নির্বাচনের আগে অন্য কোন নির্বাচন আমরা হতে دন্যবাদ کومکه السلام <سؤال> علیکم ورحمت الله